আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের তরফ থেকে। তো আজকে আপনাদেরকে একটা নতুন একটা বুটিক্সের আইটেম দেখাবো, যে বুটিক্সের আইটেমগুলো আমি সবসময় চেষ্টা করি যে নতুন নতুন কিছু বুটিক্সের আইটেম আনার জন্য। তো বরাবরের মতন একদম একটা রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে বুটিক্সের আইটেমটা দেখাবো। সো বুটিক্সের আইটেমটার কালার হবে মাত্র চারটা কালার। চারটা কালারের মধ্যে প্রতিটা কালারে খুব সুন্দর সুন্দর কালার হবে। প্রথমে ফিরোজা কালারটা দেখাই। এই যে দেখেন ফুল বডিটা, ফুল বডিটা আপনার original mill print, mill print, রংকশ একদম গ্যারান্টি থাকবে। নিচের কাপড়টা হচ্ছে স্লিপসের কাপড়, এই কাপড়টা হচ্ছে আপনার স্লিপসের কাপড়। আর ইয়োকটা দেখেন, এটা পুরোটা হাতে কাজ করা, যে গলায় যে কাজটা দেখতেছেন পুরোটা হাতে কাজ করা, সুতার কাজ, হাতের কাজ, আর ফুল বডিতে ছিটানো ডলার করা আছে। ইভেন আপনার নিচের প্যানেলটা তো হাতে কাজ করা আছে, কারচুপির কাজ আমরা যেটা বলি সেই কারচুপির কাজগুলো তো ফুল বডিতে দেওয়া আছে। এই যে ডলে সাজানো আছে, দেখতে একদম বোঝা যাবে। এটা পুরোটা আপনার হাতে কাজ করা, নিচের প্যানেলটা সম্পূর্ণ হাতে কাজ করা, ফুল বডিতে ডলার ছিটানো। সো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার সালোয়ার কাপড়টা, আপনার ওড়না, একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, প্রাইসটা থাকবে একদম হোলসেল প্রাইস, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, ফুল ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, মিল প্রিন্টের, টেক্সটাইল প্রিন্ট, এগুলো রংকশ একদম গ্যারান্টি। এই যে এটাগুলো ফিরোজা কালার, ডলে সাজা রাখছে সবুজ কালারটা, আরেকটা কালার আছে সোবার একটা কালার, মিষ্টি কালার, মিষ্টির সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট। ড্রেসটা অনেক হিট একটা ড্রেস, হিট একটা ডিজাইন। এই যে দেখেন ড্রেসটা, এই যে ড্রেসটা, ড্রেসটার কালার আউটলুকটা খুব সুন্দর একটা আউটলুক। যারা হোলসেল বাসায় বিক্রি করার জন্য ড্রেস খুঁজতেছেন এইসব ড্রেসগুলো নিতে পারেন, একদম অনায়াসে সেল করতে পারবেন। হাজার করে এই ড্রেসগুলো বাইরে সেল হয়, আমরা হোলসেল সেল করি, তাই বিধে আমরা এরকম কম প্রাইসে ড্রেসটা দিতে থাকি দিয়ে থাকি মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকায় ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এই যে ড্রেসের ওড়নাটা, এই জন্য বিশাল বড় ওড়না, প্রতিটা কালারই খুব সুন্দর কালার, সোভার সোভার কালার প্রতিটা ড্রেসের। আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার ড্রেসটা, এই যে ড্রেস, ড্রেসের আউটলুক, প্রতিটা কালারই খুবই সুন্দর কালার। আপনার সালোয়ার, এই যে ওড়না, এগুলো আপনার ওড়না। সো যারা যারা নিতে চান আমাদের সরাসরি আমাদের অনলাইন পেজে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আট নং Balaka shopping complex, Chandni Chowk market, নিচতলা, চাঁদনি চক মার্কেটের নিচতলা আমাদের শোরুমটা অবস্থিত। ড্রেসটার প্রাইস থাকবে আবারও বলে দিই সাতশো পঞ্চাশ টাকায় ড্রেসটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। সো যারা যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, নয়তো আমাদের অনলাইন পেজের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।